আমার যে পূর্বপুরুষের যে পরিচয়টা, তারা সবাই সনাতন ছিল, কারণ বাবর, তারপরে অন্যান্য মুসলিম যারা ছিল তাদের মতো সন্ত্রাসী, মানে ইসলাম অনুসারী মুসলিম জিহাদিরা যদি এই ভারতবর্ষে না আসতো, তাহলে মনে হয় আমার পূর্বপুরুষরাও কিন্তু মুসলিম হইতো না, তারাও সনাতনই থেকে যেত। তা আমি আমার পূর্বপুরুষদের যে ধর্মটা ছিল, যে সংস্কৃতিটা ছিল, সেটাতে আমি ফেরত আসছি। পূর্বপুরুষদের যে ধর্মটা ছিল, যে সংস্কৃতিটা ছিল, সেটাতে আমি ফেরত আসছি। পূর্বপুরুষদের যে ধর্মটা ছিল, যে সংস্কৃতিটা ছিল, সেটাতে আমি ফেরত আসছি। তা আমি চাই যে আমি যেহেতু ফেরত আসছি, আমি আমার পূর্বপুরুষের যে ধর্মটা, যে সংস্কৃতিটা, সেটাকে রক্ষা করার জন্যই কিন্তু আমি আমার আন্দোলনটা চালাচ্ছি এবং চালিয়ে যাব। তা আমার আন্দোলনটা মানে সহজ ভাষায় যেটা বলা যায় সেটা হলো পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম। তা আমি এটা করে যাচ্ছি, করে যাব, এবং আমি চাই যে আমার সাথে আরো অন্য অন্য হিন্দুরা যারা আছে তারা সবাই আমার সাথে থাকুক। ধন্যবাদ।